Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। দেখেই বুঝতে পারছেন আজকে আমি একটি ডিমের রেসিপি বানাবো। ডিমের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, ডিম ভাপাও অনেক রকম খেয়েছেন। আজ একটু অন্যরকমভাবে অন্যরকম স্বাদে বানিয়ে ফেলি ডিম ভাপা। আসুন তাহলে কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি।
তার জন্য আমি এদিকে 6 পিস ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলি জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার ডিমগুলির মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন। খুব ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নেব সমস্ত মশলা। ডিমগুলির গায়ে একটু করে কাট লাগিয়ে দিয়েছি। আগেই কাটটা লাগাতে হতো, যেহেতু আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য মশলা মাখানোর পরই একটু করে কেটে দিয়েছি। এইভাবে একটু করে কাট লাগিয়ে দিলে ডিমের ভেতরে মশলাটা ঢুকবে, খেতে খুবই ভালো লাগবে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার ডিমগুলি ভেজে নেব। এখানে কিন্তু ডিমগুলি আমি খুব হালকা করে ভাজবো, কারণ আমার বাড়ির প্রত্যেকে ডিমগুলি কিন্তু বেশি ভাজা পছন্দ করে না। আপনারা চাইলে এ জায়গায় ডিমগুলি একটু লাল করে ভেজে নিতে পারেন, তার জন্য টেস্টের কোনো রকম কোনো কিছু ফারাক হবে না।
ডিমগুলি হালকা ভেজে তুলে নিলাম। এই রেসিপির জন্য আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। দিয়ে দিয়েছি 3 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। আপনারা সর্ষে পোস্তর কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মশলাটা আর মিক্সি জারটা ধুয়েই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো,
দিয়ে দিলাম 1/4 চামচ লবণ। কারণ সর্ষে যখন পেস্ট করেছিলাম সর্ষের সঙ্গে লবণ দিয়েই পেস্ট করেছিলাম, সেই বুঝেই এখানে লবণটা দিতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। আর দিয়ে দেব 3 চামচ মতন সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একে একে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো করে ডিমগুলি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে ডিমগুলি ভেজে রাখার পর যে অবশিষ্ট তেলটি ছিল তার মধ্যেই এবার ডিমের মিশ্রণটি দিয়ে দেব খুব সাবধানে। বাটিটা ধুয়ে আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেব একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আমি খুব পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, সেই টমেটোর টুকরোগুলি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কম আছে। এবার ঢেকে দিলাম আর ঢাকা দিয়ে এটা রান্না করে নেব 5 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে। 5 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি আপনারাও একদিন বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আবারও 2 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম আর ঢাকাটা খুলে দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে রেসিপিটি, খেতেও খুবই টেস্টি হয়। অলমোস্ট রেডি আমাদের আজকের ডিমের রেসিপি। এবার এটা ঢাকা দিয়ে স্ট্যান্ড বাই রেখে দেব 10 মিনিট, তারপর পরিবেশন করব। 10 মিনিট পর ফিরে এলাম। এবার একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। আর এটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথেই অসাধারণ লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।